আপনার কি গরম লাগছে নাকি মশার কামড়ে অতিষ্ঠ? তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। আজ আমরা যাচ্ছি এমন এক দেশে যেখানে কোনো মশা নেই, পুলিশ বন্দুক রাখে না, আর মানুষ বিশ্বাস করে পাথরের নিচে পরীরা বাস করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটা এমন একটা জায়গা যেখানে একদিকে বরফে ঢাকা বিশাল হিমবাহ আর একদিকে আগ্নেয়গিরি গরম লাভা থেকে জন্ম নেওয়া কালো বালির সৈকত, যেখানে মাটির নিচ থেকে হঠাৎ গরম জল বাষ্প হয়ে উঠে আসে গিজারের মতো। আবার রাতে আকাশ জুড়ে নাচতে থাকে সবুজ, বেগুনি ও লাল রঙের রহস্যময় আলো। আমরা কথা বলছি পৃথিবীর মানচিত্রে ছোট্ট কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য আর রহস্য ভরা এক অসাধারণ দেশ, আইসল্যান্ড। এই ভিডিওতে আমরা দেখব কেন এই দেশকে Land of Fire and Ice বলা হয়, সত্যি কি আইসল্যান্ড বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ, কি কি আছে, এদের অর্থনীতি কেমন এবং এখানে ঘোরার সেরা সময় কখন। এছাড়াও এমন কিছু অজানা ও অবিশ্বাস্য তথ্য সম্পর্কে জানব যা আগে হয়তো শোনেননি। আইসল্যান্ড ইউরোপ এবং উত্তর আমেরিকার মধ্যবর্তী স্থানে উত্তর আটলান্টিক মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। রাজধানী শহর রেকজাভিক, যা শুধু দেশের সবচেয়ে বড় শহরই না, বিশ্বের সবচেয়ে উত্তরের রাজধানীগুলোর একটি। আয়তনের বিচারে আইসল্যান্ড খুব বড় না হলেও জনসংখ্যা অনেক কম। 1,03,125 বর্গ কিলোমিটার আয়তনের দেশটিতে মাত্র 3,91,000 জনসংখ্যা, যার মধ্যে বেশিরভাগ মানুষ রাজধানী রেকজাভিক ও তার আশেপাশে বসবাস করে। বাকি বিশাল অংশ জুড়ে প্রায় জনশূন্য প্রাকৃতিক ল্যান্ডস্কেপ, পাহাড়, আগ্নেয়গিরি আর হিমবাহ। এই নির্জনতা আর অদ্ভুত দৃশ্যই আইসল্যান্ডকে অন্য সব দেশ থেকে আলাদা করে। অনেকের আইসল্যান্ডের নাম শুনলে মনে হয় হয়তো পুরো দেশটাই শুধু বরফে ঢাকা, কিন্তু বাস্তবে দেশের আবহাওয়া তুলনামূলক আলাদা, কারণ এখানে উষ্ণ সমুদ্র স্রোত গালফ স্ট্রিমের প্রভাব আছে। শীতের তাপমাত্রা প্রায় হিমাঙ্কের আশেপাশে থাকে আর গ্রীষ্মে গড় তাপমাত্রা 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করে। শুধু তাই নয়, আইসল্যান্ডকে বলা হয় Land of Fire and Ice. এর কারণ এখানে একই সঙ্গে সক্রিয় আগ্নেয়গিরি ও বিশাল হিমবাহ রয়েছে। দ্বীপটি তৈরি হয়েছে মূলত আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত আর লাভা প্রবাহের মাধ্যমে। তাই দেশ জুড়ে দেখা যায় কালো লাভা পাথর, গরম মাটি, গিজার আর গরম ঝর্ণা। প্রথমবারের মতো আইসল্যান্ডে গেলে ভ্রমণকারীদের জন্য সবচেয়ে জনপ্রিয় রুট হলো গোল্ডেন সার্কেল, প্রায় 186 মাইল, যা মোটামুটি একদিনের ড্রাইভ। এই রুটে তিনটি মূল স্পট ঘোরা যায়: থিংভেলি ন্যাশনাল পার্ক, গেসির জিওথার্মাল আর গুলফস ওয়াটারফল। থিংভেলি এমন একটি জায়গা যেখানে একদিকে ইউরেশিয়ান প্লেট আর অন্যদিকে নর্থ আমেরিকান প্লেট, দুই টেকটনিক প্লেটের মাঝখানে ভাঙা ফাটল চোখে দেখা যায়। এখানে ছিল আইসল্যান্ডের প্রাচীন সংসদ। গেসি এলাকায় গেলে দেখতে পাবেন নির্দিষ্ট সময় অন্তর গরম জল বাষ্প হয়ে আকাশের দিকে উড়ে যায় এবং গুলফস জলপ্রপাত তার শক্তিশালী স্রোত আর দুই ধাপের পতন পর্যটকদের মুগ্ধ করে। এখানকার আরেকটি বিখ্যাত আকর্ষণ হলো ব্লু লেগুন। এটি একটি জিওথার্মাল স্পা যেটি রিকজাভিক আর আন্তর্জাতিক বিমানবন্দরের মাঝখানে অবস্থিত। এখানে মিনারেল সমৃদ্ধ উষ্ণ জলে স্নান করা অনেকের কাছে এই ট্রিপে হাইলাইট। আইসল্যান্ডের সরকারি ভাষা হলো আইসল্যান্ডিক, যা পুরনো নর্স ভাষার কাছাকাছি। তবে পর্যটন এলাকায় ইংরেজি খুবই প্রচলিত, তাই ভ্রমণকারীদের জন্য যোগাযোগ সাধারণত সমস্যা হয় না। আইসল্যান্ডবাসীদের বেশিরভাগই স্ক্যান্ডিনেভিয়ান বংশোদ্ভূত, আর তারা তাদের ভাইকিং ঐতিহ্য নিয়ে গর্ব করে।
এই দেশের মানুষরা সাধারণত খুবই শিক্ষিত। বই পড়া, সঙ্গীত, আর্ট, সিনেমা সব কিছুতে তাদের আগ্রহ অনেক বেশি, আর তাদের জীবনমানও তুলনামূলক উচ্চ। একই সঙ্গে প্রকৃতি সচেতন, পরিবেশ রক্ষায় ও ক্লিন এনার্জিতে আইসল্যান্ড অনেক এগিয়ে। দেশটির বিদ্যুতের বড়ই অংশে আসে জিওথার্মাল ও হাইড্রো পাওয়ার থেকে। আইসল্যান্ডের অর্থনীতি মূলত ফিশারিং, ট্যুরিজম এবং কিছু সার্ভিস সেক্টরের উপর নির্ভরশীল। গত কয়েক বছরে পর্যটনের ব্যাপক বৃদ্ধি দেশটির অর্থনীতিতে বড় অবদান রেখেছে। একই সঙ্গে এটি আন্তর্জাতিকভাবে আইসল্যান্ডকে আরও বেশি পরিচিত করেছে। নিরাপত্তার দিক থেকে আইসল্যান্ডকে বিশ্বের অন্যতম নিরাপদ এবং শান্তিপূর্ণ দেশ হিসেবে উল্লেখ করা হয়। এখানে অপরাধের হার খুবই কম আর সামাজিক অবকাঠামোও ভালো। তবে ভ্রমণ ব্যয়ের দিক থেকে এটা একটু তুলনামূলক ব্যয়বহুল। হোটেল, খাবার, ট্যুর সব কিছুই ইউরোপের অনেক দেশের চেয়ে দামি হতে পারে। কখন আইসল্যান্ড যাবেন সেটা নির্ভর করে আপনি কী দেখতে চান তার উপর। গ্রীষ্মকালে অর্থাৎ জুন থেকে আগস্ট আবহাওয়া তুলনামূলক উষ্ণ, রাস্তা বেশি খোলা থাকে, হাইল্যান্ড এলাকা যাওয়া সহজ হয় আর দিনের আলো অনেক বেশি থাকে। এই সময় হাইকিং কিংবা রোড ট্রিপের জন্য দারুণ। অন্যদিকে সেপ্টেম্বর থেকে এপ্রিলের মধ্যে শীতকাল আর শোল্ডার সিজনে তখন দিন ছোট হয় আর পাহাড়ি কিছু এলাকার রাস্তাও তখন বন্ধ থাকতে পারে। অনেকে আবার মার্চ বা অক্টোবর সময় বেছে নেন, যখন কিছুটা ব্যালেন্স থাকে, আবহাওয়া কিছুটা সহনীয় আর ভিড়ও তুলনামূলক কম। তো এটাই ছিল আইসল্যান্ড, একটি ছোট্ট দ্বীপ, কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে আগুন, বরফ, জল আর প্রকৃতির এক অনবদ্য মিশ্রণ। ব্লু লেগুনের উষ্ণ জল থেকে শুরু করে গোল্ডেন সার্কেলের অফুরন্ত ল্যান্ডস্কেপ, আইসল্যান্ড যেন প্রতিটি মোড়ে আপনাকে নতুন করে অবাক করার জন্য অপেক্ষা করে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্টে লিখে জানান আইসল্যান্ডের কোন জিনিসটা আপনাকে সবচেয়ে অবাক করেছে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশ বা নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।